হ্যাঁ বন্ধুরা, কি অবস্থা সবাই? আশা করি তোমরা ভালোই আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি তোমাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে আসছি। সেটি হচ্ছে আমি আমার নিজের উপার্জিত টাকা দিয়ে, প্রায় বিগত কয়েক বছর উপার্জিত টাকা দিয়ে আমি আমার শখের বাড়ি নির্মাণের কাজ শুরু করতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো তোমাদের সেইটা দেখানোর জন্যই আমি আজকে ভিডিওতে আসা, ভিডিওটা করা। তো মূলত আমার খুবই শখের একটা বাড়ি থাকবে বা বাড়ি করব, সেটা আমার অনেক দিনেরই স্বপ্ন ও ইচ্ছা ছিল। তো আল্লাহ তাআলা আমার এই ইচ্ছা শক্তি দিয়ে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারছি এবং আল্লাহ সেটা কবুল করে নিয়েছে। তো মা বাবার দোয়া সর্বদাই আমার সাথে আছে আলহামদুলিল্লাহ, ভবিষ্যতেও থাকবে ইনশাআল্লাহ। তো তোমাদের ভালোবাসা ও মা বাবার দোয়ায় আমি সামনের দিকে এগিয়ে যাব, আরও সামনের দিকে এগিয়ে যাব। তো চলো দেখে আসি আমার বাড়ির কাজ কেমন হচ্ছে, চলো ঘুরে আসি আমার বাড়ির কাজে।
হ্যাঁ বন্ধুরা, এই হচ্ছে আমার সেই জায়গা, যে জায়গায় আমি আমার নতুন বাড়ি নির্মাণ করছি, নতুন বাড়ি তৈরি করছি। অলরেডি এখানে কাজ চলছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো কিছুটা কাজ আগে গিয়েছে, সেটা হচ্ছে এই যে কলাম, মাটির নিচ থেকে কলামগুলো ঢালাই করা হয়েছে। তো সবগুলা কলামই আপাতত ঢালাই শেষ, বাকিটা তার উপরে কাজ হবে এই খালি জায়গাটা ভরাটের পর।
এই যে পড়াই রয়েছে।
আর এখানে মূলত আমি পিছনে মাল সামান স্টক করে রাখার জন্য পিছনে জায়গাটা রাখছি। তো এখানে দেখো, এখানে এই যে বালি, ইট, সিমেন্ট সব কিছুই আছে। এই যে এখানে ইটের কণাগুলো রাখা হয়েছে। আর জমি থেকে এতটুকু পর্যন্ত উঁচা দিতে হচ্ছে, কারণ আমার জমিটা একটু রাস্তার থেকে অনেকটাই নিচু জায়গায়, সেই জন্য আমার এইভাবে ওয়াল এভাবে ওয়াল দিয়ে আমার এখানে কাজটা শুরু করতে হচ্ছে, সেই জন্য একটু বেশি খরচ হয়ে গেছে আমার।
দেখো, এই লেভেলে সরকার সময় নিয়ে
তো এই দেখো এদিক দিয়ে একটু খোলামেলা। আর অলরেডি ওই কাজটা শেষ হওয়ার পর এখানে গ্রেড বিম, নিচের গ্রেড বিম করার জন্য বালি ভরাট করার পরে এই কাজটা করা হচ্ছে। দেখো সবাই যার যার কাজে সবাই ব্যস্ত, আর খুবই অল্প সময়ের মধ্যে ওরা আমাদের এই জায়গার কাজটা শেষ করার কথা পুরাটার।
মনে কাটাই না ফালাইছে দিয়ে দে কাট।
দেখো এই যে কাঠগুলো লাগানো হয়েছে, এটার উপর দিয়ে ওরা কিছুটা কাঠ লাগানো হয়েছে সামনের দিকে, বাকি রয়েছে পিছনে। তো দেখো সামনের দুই রুমের কাঠ লাগানো প্রায় শেষ, এখন পিছনের দিকে হয়তো কিছুটা বাকি আছে। ওদের হাতে সময় খুবই কম, খুব দ্রুত আমার কাজটা করে দেওয়ার চুক্তিবদ্ধ হয়েছিল। তো এখন দেখা যাক কতদিন লাগে ওদের। তো এই দেখো পিছনে পুরাটাই বাকি আছে, হয়তো দু একদিনের মধ্যেই কাঠটা লাগিয়ে ফেলবে। তো অলরেডি এখানে এখন দেখো পুরাটাই কাঠ লাগা,
কিছুদিনের মধ্যে কাঠগুলো লাগানো হয়ে যাবে। তো এই যে এখানে পিছনে গ্রেড বিম ঢালাইয়ের জন্য কাজ চলছে। অলরেডি সবগুলোই এখন শাটারিং করা শেষ, এখন ঢালাইয়ের জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। দেখো এখানে
এখানে ইটের কণাগুলো রাখা হয়েছে। তো দেখো মিক্সার মেশিন দিয়ে মিক্সার করা হচ্ছে ঢালাই।
তো সবাই সবার কাজে ব্যস্ত, খুবই ব্যস্ত, খুব তাড়াতাড়ি করে কাজ কাম করছে ওরা। তো এই যে এখানে দেখো যে ঢালাইগুলো ঢালা হচ্ছে, সিমেন্টগুলা, আর একজন ফিনিশিং করছে। দেখো কত সুন্দর করে নিখুঁতভাবে ফিনিশিং দিচ্ছে। আর এখানে যে ঢালাইগুলো দেখো ফিনিশিংটা দেওয়া হয়েছে, ঢালাইয়ের পরে কিন্তু এই ফিনিশিংটা দিতে হয়। এটা হলো লাস্ট ফিনিশিং, ফাইনাল ফিনিশিং যেটাকে বলা হয়। তো এই দেখো কত সুন্দরভাবে ফিনিশিং দেওয়া হয়েছে। আর এই ফিনিশিংটা যত সুন্দর হবে তোমার কাজটা এতটাই নিখুঁত ও এত সুন্দর হয়, তা না হলে পরবর্তীতে খুবই বিশ্রী ও সমস্যা দেখায়। কারণ এই পিলারের মধ্যে যদি কোনো ফাঁপা থাকে, কোনো গর্ত থাকে, তাহলে তোমার এই পিলারটা ড্যাম হয়ে যাওয়ার সম্ভাবনাটা খুবই বেশি। আর এইটা হচ্ছে ভাইব্রেটর মেশিন, এটা দিয়ে ভাইব্রেটর মারা হয় বিভিন্ন সাইডে, বিভিন্ন ঢালাইয়ের জায়গায়। চলো তোমাদেরকে দেখে নিয়ে আসি কীভাবে ওরা কাজ কাম করছে। এই যে দেখো এদিক দিয়ে প্রায় মোটামুটি শেষ, এদিক দিয়ে শুরু করছে ওরা, এদিক দিয়ে কাজ কাম করছে। এদিক দিয়ে ওদের জন্য মাটির রাস্তা তৈরি করে দেওয়া হচ্ছে যাতে ওরা খুব সহজে যাতায়াত করতে পারে। আর এদিক দিয়ে দেখো একটা মহিলা কাজ করতেছে ইটের কণা। এই যে দেখো ওরা কিভাবে ধরে ধরে উঠতেছে, লাগা লাগা দৌড়। দেখো এখানে অনেক লোকজন কাজ করতেছে। আজকে আমাদের এখানে প্রায় অনেকেই আসছে কাজে, কাজের লোকজন বেশি। তো দেখো এই যে হচ্ছে গ্রেড বিম, তো এখানে মাল ঢালাই দেওয়া হচ্ছে, সিমেন্ট ঢালাই দেওয়া হচ্ছে। তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই যে দেখো এখানে একটা ছেলে ভাইব্রেটর মারতেছে। তো ভাইব্রেটরের মধ্যে কিন্তু অনেক সুন্দর বা অনেক এই একটু টেকনিক আছে, যেটা তোমার যদি ভাইব্রেটর সুন্দরভাবে যদি মারা না হয় তাহলে তোমার বিমটা সুন্দর হবে না। আর বিমে বিভিন্ন জায়গায় গ্যাপ থাকা যায়, গ্যাপ রেখে যায়, আর এই গ্যাপের কারণে কিন্তু তোমার বিভিন্ন সমস্যা দেখা দেয়। তো সেই জন্য এই ভাইব্রেটর যত ভালোভাবে মারা হবে ততই ভালো বিমের জন্য। আর বিশেষ করে সব বিল্ডিংয়ের কাজের মধ্যেই ভাইব্রেটরের কাজটা ব্যবহৃত হয়। আর ওই যে পিছনে যে আসছে মুরব্বী, ও হচ্ছে আমার কাজের কন্ট্রাক্টর, ওর সাথে চুক্তিবদ্ধ আমার এই কাজটা নিয়ে। ও নিজে থেকেও কাজকাম করছে, ও কাজকাম করাচ্ছে লোকজনকে দিয়ে। তো এই ভাইব্রেশন যতই মারা হয় ততই ভালো, যতই মারবে যত বেশি ততই ভালো ও মজবুত হয়। দেখো এখানে যে উপরে রড, দেখো এখানে যে উপরে যে রডের উপরে যে কণাগুলো আছে, তো এই কণাগুলো আস্তে আস্তে রডের নিচের থেকে ভরে আসছে। আর এই ভাইব্রেশন মারার পর আস্তে আস্তে কিন্তু এর ইটের কণাগুলো নিচের দিকে চলে যায় এবং নিচ থেকে উপরের দিকে ভরে ওঠে। তো এভাবেই ভাইব্রেশন মারা হয়। আর এই কাজটা খুবই গুরুত্বপূর্ণভাবে দেখা হয়, কেননা এইটাই সবচেয়ে মেইন ও সবচেয়ে এই ক্রিটিক্যাল একটা কাজ, কারণ ভাইব্রেশন যদি ভালো না হয় তাহলে তোমার এই বিম কলাম এগুলো কোনো কিছু সুন্দর হবে না, ভালোভাবে মজবুত হবে না। আর আশা করি যে আমার এই বাড়ির কাজ খুব দ্রুতই শেষ হয়ে যাবে। আর যখনই আমি আমার বাড়ির কাজটা দেখি ততক্ষণই আমার খুবই ভালো লাগে, খুব আনন্দ লাগে নিজের কাছে যে আমার বাড়ি যে আমার বাড়ির কাজ চলছে। তো ইনশাল্লাহ আশা করি খুব দ্রুত আমার বাড়ির কাজটা শেষ হয়ে যাবে, কারণ ওদেরও একটা সময় সীমা আছে, ওদের একটা চুক্তিবদ্ধতা আছে। আর যত তাড়াতাড়ি শেষ হবে তত তাড়াতাড়ি আমার জন্য ভালো। আমি খুব দ্রুত আমার বাড়ির কাজটা দেখতে পারবো এবং ছাদটা দেখতে পারবো যে ছাদের কী অবস্থা। তো আমার খুবই আনন্দ লাগে যে আমার বাড়ির কাজটা, আমার আর আশেপাশে যারা পাড়ার প্রতিবেশী আছে ওরাও খুবই আনন্দিত। আর এই যে দেখো যে লাস্ট ফিনিশিংটা দিচ্ছে মিস্ত্রি, খুব সুন্দরভাবে লাস্ট ফিনিশিং দিয়েছে। দেখো গ্রেড বিমের উপরে গ্রেড বিমটা মোটামুটি অনেকটাই কাজ কাজটা এগিয়ে গিয়েছে, আর অল্প একটু বাকি আছে, বেশি নাই। তো দেখো এখন আমি তোমাদের দেখাচ্ছি এই যে গ্রেড বিমের সামনের সাইড, যে রুমের সামনের সাইড ঢালাই গ্রেড বিম গ্রেড বিমে ঢালাই করছে। দেখো গ্রেড বিম যখন ভাইব্রেশন মারা হয় তখন কিন্তু সাথে সাথে লাস্ট ফিনিশিং দিতে হয়, তা না হলে এই গ্রেড বিমের ফিনিশিং হয় না। তো এটা একটু ডিফিকাল্ট কাজ, যেটা তোমাদেরকে একটু আগে বলছিলাম। তো এখানে দেখো মোটামুটি প্রায় ফিনিশিং খুবই সুন্দর হয়েছে, প্রায় শেষের দিকে, আর বেশি নেই হয়তো। তো এই যে মেশিনটা দেখছো, এই মেশিনটা হচ্ছে ভাইব্রেশন মেশিন। এই যে দেখো ফিনিশিং প্রায় শেষ, শেষ ফিনিশিং। রেড বিম দেওয়ার পর এখন দেখো আমার এই কলামও প্রায় কমপ্লিট হয়ে গেছে, যেটা ভিডিওটা আমার কাছে নেই সেই জন্য তোমাদেরকে দেখাতে পারলাম না। তো দেখো আমার এইখানে যে কলামগুলা মোটামুটি প্রায় বেশিরভাগই কলামগুলা ঢালাই হয়ে গেছে। আর এটা হচ্ছে সিঁড়ি, সিঁড়ির দুই পাশের দুইটা রুম বোঝাই যাচ্ছে। আর এখন সব কলাম ঢালাই দেওয়ার পর আস্তে আস্তে সিঁড়ির যে ছাদ, ওই ছাদটায় বাঁশ গাড়া হয়েছে। আর কিছু কিছু কলাম ঢালাই দেওয়া হচ্ছে। দেখো উপরে একটা ছেলে সে কাজ করতেছে, আর নিচে কন্ট্রাক্টর আছে। আর আমি প্রতি একটা কথা মনে রাখবা যে যতগুলো কলমই আছে সবগুলো কলমে কিন্তু তোমার ছালা পিছিয়ে দিতে হয়, তা না হলে কলমে ছালার মধ্যে যদি পানি না থাকে তাহলে কিন্তু পরবর্তীতে অনেক সমস্যা হয়। সেই জন্য আমি আগে সেই জন্য আমি আগে থেকে কলমের মধ্যে ছালা পিছিয়ে দিয়েছি। তো আমার এই কাজটা মোটামুটি প্রায় অর্ধেকের কাছাকাছি হয়ে গেছে। কিছুদিন পর ছাদের ঢালাইয়ের কাজ চলবে, তো শাটারিংয়ের কাজ করা হবে। দেখো আস্তে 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 সিঁড়িটা করা হয়েছে।
দেখো এখান থেকে আমার পুরাটা সাইট তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখো প্রতিটা কলমে আমি কিন্তু সালা বেঁধে দিয়েছি। আর ওই হচ্ছে আমার সিঁড়ি, আর হচ্ছে ফ্লোর, যেটা দেখে তোমরা বুঝতে পারছো যে ফ্লোর। আর কলমে দেখো ওই কোনারে কলমে ঢালাইয়ের কাজ চলছে। এখন দেখো এগুলাতে তোমার প্রতিটা কলমেই আমি সালা দিয়ে রেখেছি, এটা নিজের ভালো কাজের সেফটির জন্য, টেকসইয়ের জন্য এই কাজটা করা হয়। চতুর সাইডে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি আমি। তো এইভাবেই আস্তে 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 একটু একটু করে আমার তিলে তিলে করা এই বাড়িটা খুবই স্বপ্নের একটা বাড়ি। কিছুদিন পর কিছুদিনের মধ্যে হয়তো আমার ছাদের কাজটা শুরু হয়ে যাবে। ছাদের যে শাটারিং করা হয় ওইটা হয়তো শুরু হয়ে যাবে এই কলমটা করা শেষ হলেই। তো আশা করি খুব দ্রুত আমার কাজটা শেষ হবে। এই হচ্ছে আমার পুরোটা বাড়ি, তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো এই হচ্ছে সামনে দুইটা রুম, মাঝখানে সিঁড়ি। এই হচ্ছে প্রতিটা প্লেয়ার, পুরোটা জায়গা আমি বালু দিয়ে ভরাট করা হয়েছে। আর এখানে যারা মিস্ত্রি ওরা এখানে কাজ করে, এটা হচ্ছে ওদের কাজের জায়গা। এখানে ওরা ইট বালি সিমেন্ট দিয়ে কাজ করে, যে জায়গাটা প্রয়োজন সেটা হচ্ছে এখানে, এখানে করা দেওয়া হয়েছে। আর এই দেখো অবশেষে আমার ছাদের কাজ মোটামুটি সামনের দিকে এগিয়ে যাচ্ছে। ছাদের জন্য শাটারিং করা হচ্ছে। ইনশাআল্লাহ খুব দ্রুত হয়তো আমার কাজ ছাদের ঢালাইটা হয়ে যাবে। তো ছাদ ঢালাই করার আগে ছাদের যে ভীম আছে ভীমগুলো ঢালাই দিতে হয়, সেজন্য ওরা কাঠ বাঁশ এগুলা সেট করছে, শাটারিং করছে। তো আস্তে আস্তে এগুলা হওয়ার পরেই মূলত আমার ছাদের জন্য আমার ছাদের জন্য কাজে লেগে পড়বে ওরা। তো এখন ছাদের বিম করা হচ্ছে, সাথে সাথে তোমার সিঁড়িটাও কিছুটা করছে ওরা। তো এই হচ্ছে সিঁড়ি ঢোকার বাড়ির, আর এ হচ্ছে ছাদের বিম, ভীম ছাদ। মূলত আমার যে বাড়ির ছাদটা হবে সেটা হবে ভীম ছাদ। তো এখন মোটামুটি সবাই যারা ফাউন্ডেশন দিয়ে বাড়ি তৈরি করে তারা কিন্তু এই ভীম ছাদ দিয়ে করা হয়, কারণ এটা সবচেয়ে মজবুত ও টেকসই। যে কোনো ভূমিকম্পেও তোমার বাড়ির কোনো খোঁজ ক্ষয়ক্ষতি করতে পারবে না, সেজন্য ভীম ছাদ করা। দেখো চারিদিক কাঠ বাঁশে ভরা, নিচতলাটা পুরোটাই ভরা কাঠ বাঁশে। দেখো এই সাইড ওই সাইড প্রতিটা রুমে রুমে ওরা কাঠ বাঁশ সেট করে ফেলছে। আর এই কাঠের উপরে স্টিলের শিট থাকবে ছাদের জন্য, ছাদ ঢালাই করার জন্য। সেটা কিছুদিন পর এই কাজটার পরেই ওই কাজটা শুরু হয়ে যাবে, আশা করি খুব দ্রুতই হবে। তো সেটির জন্য এই অপেক্ষা, হয়তো আর বেশি দিন নাই।
হয়তো আর বেশি দিন নাই ছাদের কাজটা শুরু হওয়ার জন্য। দেখো এখানে প্রায় ছাদের অলরেডি কাজটা প্রায় শেষ, কিছুটা বাকি আছে। এখানে সবাই রডের কাজ করছে। তো প্রতিটা রুমে রুমেরই জয়েন যে রডগুলো আছে ওই রডগুলোর কাজ চলছে এবং ভালোভাবে চেক করা হচ্ছে। এখানে আরও অনেক কাজ বাকি আছে, সেটা হচ্ছে তোমার পাইপিংয়ের কাজ, রড ফিনিশিংয়ের কাজ, এগুলো। তারপরে আবার ইঞ্জিনিয়ার আসবে, ইঞ্জিনিয়ার চেক করবে। আর এই যে ছেলেটার ড্রয়িং দেখে দেখে ইলেকট্রিকের বক্স বসাবে, সেটা রড বান্নার পর। আর এই বক্সের মধ্যে আছে আমার ইলেকট্রিকের সব যন্ত্রাংশ, তো সেটাও আস্তে আস্তে বসাবে। আগে রডের কাজ শেষ হলে তারপরে ও ওর কাজ করবে, সেটা কয়েক কয়েকটা দিন পর, দু একদিন পর হইতে পারে। তো এই যে বক্সের মধ্যেই সব তার পাইপ রাখা আছে। আর এখান থেকে দেখো এই যে আমার সিঁড়ি, সিঁড়িটা দিয়ে উপরে উঠে আমি তোমাদেরকে দেখাচ্ছি। অলরেডি ইলেকট্রিকের পাইপিং করা শেষ প্রতিটা রুমে রুমে। দেখো তোমাদেরকে দেখাচ্ছি আমি। এটা হচ্ছে রুমে সামনের রুম, সিঁড়ির সাথে একটা রুম। এ হচ্ছে পাইপিং, এই হচ্ছে ব্যালকনির। এগুলো রডের ভিতর দিয়ে ভিতর দিয়ে দিতে হয়। এই এরকমভাবে প্রতিটা রুমে প্রতিটা রুমে এরকম কানেকশন আছে, প্রতিটা রুমেই কানেকশন দিতে হয়, তা না হলে পরবর্তীতে বিশাল বড় একটা ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। সেই জন্য ভালোভাবে চেক করতে হয়। দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি আর পাশাপাশি চেক করে নিচ্ছি যে সব কিছু ঠিকঠাক আছে কিনা, সেই জন্য আমি তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে পুরাটা দেখানোর চেষ্টা করছি। এগুলো প্রতিটা রুমে রুমে আমার সেট করা হয়ে গেছে, ওর কাজ প্রায় শেষ, চেক দেওয়া প্রায় শেষ। এখন আমি আমার মতো করে চেক দিচ্ছি। এটা তোমরাও নিজেরাও যখনই কোনো কাজ করাবে মানুষকে দিয়ে, নিজেরটা নিজেও চেক করে নেওয়াটা সবচেয়ে ভালো। আর এটা হচ্ছে ক্যারেং, আমার ছাদ ঢালাই দেওয়ার জন্য ক্যারেং রাখা হয়েছে, বিশাল বড় একটা ক্যারেং। নিচ থেকে ঢালাই উপরে আনবে, দেখো কত বড় একটা ক্যারেং। এটা দিয়ে মূলত ছাদ ঢালাইয়ের দিন কাজ খুব দ্রুত করার সম্ভাবনা হবে। আর মূলত আমার ছাদটা খুবই বিশাল বড়, সেটা তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি, তোমরা দেখতে পারবে। বিশাল একটা গ্রামগঞ্জের যে একটা উঠান আছে না, ওইরকম। দেখো আস্তে আস্তে আমি তোমাদেরকে পাইপিংটা দেখানো শেষ করে আমি আমার ছাদটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে পাইপিং ডাইনিং টেবিলের। এই দেখো আমার আস্তে আস্তে ছাদটা দেখো, পুরাটা ছাদেই পাইপিংয়ের কাজ শেষ, পুরাটা ছাদেই সুন্দরভাবে চেক করাও শেষ, কোনো ভুল ত্রুটি পাওয়া যায় নাই, সেই জন্য খুবই ভালো লাগছে। আর এখানে আমার ডিবি বক্সটা বসবে, মেন যে ওয়্যারগুলা এখানে আসবে, এখান দিয়ে নামবে, সেই জন্য এখানে বিমের মধ্যে রাখা।
এই যে দেখো, এই যে সিঁড়ি, সিঁড়ি ওইখানে ক্যারেং। এই যে দেখো ক্যারেংটা বিশাল বড় একটা ক্যারেং। অবশেষে আমার ছাদ ঢালাই শেষ, ঢালাইয়ের ফিনিশিং শেষ, ছাদ ঢালাই কাজ শেষ হয়ে গিয়েছে। দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি আমার ছাদের ফিনিশিংটা কত সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে আমার ছাদের ফিনিশিং, সেই জন্য খুবই আনন্দিত আমি, খুব খুশি। তো অনেক কষ্টের পর, অনেক অপেক্ষার পর আমার ছাদের কাজটা প্রায় শেষ হলো। আর ছাদটা খুবই সুন্দর হয়েছে, ফিনিশিংটা সবাই বলছে যে খুবই ভালো, খুব দক্ষতা। আমার যে মিস্ত্রিগুলো খুবই ভালো এবং খুব দক্ষতার সাথে কাজটা করছে। এখানে যারা আসে আমার বাড়িতে আমার ছাদটা দেখার জন্য সবাই বলে যে না, এই কাজটা খুবই ভালো হয়েছে, খুব সুন্দরভাবে কাজটা করছে ওরা। আর এখান থেকে কিন্তু
বাইরের আশেপাশের জায়গাগুলো খুবই সুন্দর লাগে এবং উপরে তো সেই জন্য অনেক প্রচুর বাতাস, তো সেটা তোমরা একটু পরে বুঝতে পারবে, হয়তো বাতাসের সাউন্ডটা আসতে পারে। আর এখান থেকে আমি তোমাদেরকে পুরোটা ভিডিও করে ছাদটা দেখানোর চেষ্টা করছি। দেখো এ হচ্ছে আমার ছাদ, আর পিছনে হচ্ছে ক্ষেত খামার, ক্ষেত জমিন। এ আমার ছাদ, এ হচ্ছে এই ছাদ না যেন একটা বাড়ির উঠান। আলহামদুলিল্লাহ খুবই সুন্দর লাগছে। দেখো পিছনের সবুজ শ্যামল গ্রামের মধ্যে যে আমার বাড়িটা, আমার বাড়িটা মূলত রাস্তার সাথে, যার কারণে পিছনে জমি জমা যে হাওয়া বাতাসটা আমার বাড়িতে আসে। আর আমার বাড়ির ছাদেও প্রচুর বাতাস। দেখো পিছনে জমি জমার ক্ষেত দেখা যাচ্ছে। আর এই যে দেখো আমার পাইপে পাইপ ছাদে পানি দেওয়ার জন্য যেটা ব্যবস্থা করা হয়েছিল, এই পাইপ দিয়ে ছাদে মূলত পানি দেওয়া হয়। আর ছাদে সবসময় পানি দিতে হবে, সেটা প্রায় এক সপ্তাহ হতে পারে বা দশ দিন হতে পারে, এতদিন পানি দেওয়া লাগে। এটা সবচেয়ে তুমি যত বেশি ছাদে পানি দিয়ে রাখবে বা যত বেশি ছাদে পানি দেওয়া হয় তত বেশি ছাদটা মজবুত ও সুন্দর থাকে, তা না হলে ছাদ ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো ছাদ যদি একবার ফেটে যায় তখন কিন্তু খুবই সমস্যা আর খুবই ভয়াবহ আকার ধারণ করে, সেই জন্য আমরা কোনো রিস্কে যাইনি। আর এই ছিল আমার ছাদের ভিডিও। মূলত আমি তোমাদেরকে পুরোটাই ছাদের ভিডিও করে দেখিয়ে।